আসসালামু আলাইকুম, চলে এসেছি আজকে আমরা একেবারে রিজনেবল প্রাইসের মধ্যে বাচ্চাদের ড্রেস নিয়ে। শীতের ড্রেস দেখাবো আজকে। বয়স থাকবে কত থেকে কত?
বয়স থাকবে 1 থেকে 6।
1 থেকে 6।
সাফ and fashion.
Safa and fashion. ভিডিওর স্ক্রিন ওনাদের অনলাইন নাম্বারটা দেয়া থাকবে, আপনারা এই নাম্বারে যোগাযোগ করবেন অথবা ওনাদের সাথে যোগাযোগ করে চলেও আসতে পারবেন, ঠিক আছে?
জি।
এই যে দেখেন, এটা হচ্ছে হুডিটা, এখানে সুন্দর সিকোয়েন্সের কাজ করা আছে। এটা হচ্ছে প্যান্ট।
প্যান্ট
এগুলোর প্রাইস থাকবে 600 করে। বয়স এটার 1 থেকে 5 বছরের বাচ্চাদের জন্য এই সুন্দর উইন্টার সেটগুলো মাত্র 600 টাকায় পাচ্ছি।
1 থেকে 5 বছর।
দেখেন, যার যার ভাল লাগবে নিয়ে নেবেন। এই যে 2 পিস সেট, ঠিক আছে? 2 পিস সেট থাকছে, প্রাইস থাকবে মাত্র 600 টাকা, 1 থেকে 6 বছরের বাচ্চাদের জন্য।
600 টাকা।
এটা হচ্ছে হুডি সহ মেয়ে বাচ্চাদের একটা শীতের জামা, ঠিক আছে?
জি।
ভারী কাপড়ের জামা, হুডি সহ জামা। এটার কালার হবে, ঠিক আছে?
সাইজ হবে 2 থেকে 4টা। জি।
দেখেন, এগুলোর প্রাইস থাকবে 400। বয়স থাকছে 2 থেকে 6 বছর।
2 থেকে 6 বছর। জি।
এই দেখেন, এগুলো সবই কিন্তু শীতের যে ভারী কাপড়ের জামা, ঠিক আছে?
জি।
এগুলো গ্রামের জন্য আমার মনে হয় বেস্ট হবে। দেখেন, 2 থেকে 6 বছর, দাম হবে 400 টাকা।
6 বছর। মাত্র 400 টাকা।
এটা হচ্ছে হুডি সহ জামা। দেখেন, এটা হচ্ছে আপনার সুন্দর একটা হুডি সহ জ্যাকেট।
প্যান্ট।
এটা হচ্ছে প্যান্ট। এই দেখেন, আমি হচ্ছে এক এক করে কালারগুলো দেখিয়ে দিচ্ছি, এটার মধ্যে কি কি কালার আছে। এই দেখেন, প্যান্ট হবে 1 থেকে 5 বছরের বাচ্চাদের জন্য।
5 বছর। 50।
প্রাইস থাকছে 350 টাকা।
জি।
এটা দেখেন, সুন্দর দুই সাইডে পকেট, হুডি, এখানে কাজ করা আছে। এই হুডিটা আপনারা পেয়ে যাবেন 2 থেকে 6 বছরের বাচ্চাদের জন্য।
6 বছর। প্রাইস।
প্রাইস থাকছে 650 টাকা। এই দেখেন, প্রাইস থাকছে 650।
জি।
দেখেন, এটাও হচ্ছে একটা সুন্দর হুডি ছোট বাচ্চাদের। এটার সাথে প্যান্ট পাচ্ছেন।
হচ্ছে প্যান্ট।
আর এটা হচ্ছে 0 থেকে 2 বছর, প্রাইস থাকবে 300 টাকা।
0 থেকে 2 বছর টাকা।
0 থেকে 2 বছরের জন্য প্রাইস 300 টাকা। এটা দেখেন, ওকে, 0 থেকে,
এটা 1 থেকে 5 বছর।
আচ্ছা, এটা আবার 1 থেকে 5 বছরের জন্য।
জি। প্রাইস থাকবে 550।
এটার প্রাইস থাকবে 550 টাকা। এটা ভারী, ঠিক আছে, ভারী।
জি।
এটা 1 থেকে 5 বছরের জন্য 550 টাকা থাকবে।
জি।
এই দেখেন, 1 থেকে 5 বছর, দাম হবে 550 টাকা। এটা হচ্ছে প্যান্ট। এটা দেখেন, এটা সুন্দর একটা হুডি, সিকোয়েন্সের কাজ করা আছে, কালারটাও দারুণ। এটা এই ডিজাইনটাও 1 থেকে 5 বছরের জন্য দেয়া যাবে। এই দেখেন, প্রাইস থাকছে 600 টাকা অনলি।
প্রাইস থাকবে অনলি 600 টাকা। জি।
এই দেখেন, সুন্দর সিকোয়েন্সের কাজ করা, প্রাইস থাকবে মাত্র 600 টাকা। এটা দেখেন, এটাও হুডি সহ একটা ড্রেস বাচ্চাদের।
জি। জি, হুডি জ্যাকেট।
এটা হবে 1 থেকে 6 বছরের বাচ্চাদের জন্য।
জি, প্রাইস থাকবে 600 50।
এটা হবে 650 টাকা প্রাইস। এই দেখেন 650। এখন যেটা দেখছেন এটাও সুন্দর একটা হুডি, এটা হবে 1 থেকে 5 বছরের জন্য, ঠিক আছে?
জি জি,
1 থেকে 5 বছরের জন্য। কালারগুলো দেখিয়ে দিচ্ছি, তিনটা কালার হবে।
কালার হবে তিনটা।
1 থেকে 5 বছরের জন্য এই সুন্দর কালেকশনটা দেওয়া যাবে।
প্রাইস থাকবে অনলি 400 টাকা,
প্রাইস থাকবে
400 টাকা। লাস্ট ওয়ান ডিজাইন, এটা লাস্ট ওয়ান।
400 টাকা। হ্যাঁ, এটা হচ্ছে লাস্ট ডিজাইন আজকের ভিডিওর জন্য। এটা হচ্ছে প্যান্ট 1 থেকে 5 বছরের জন্য, প্রাইস থাকবে 600 টাকা 1 থেকে 5 বছরের জন্য।
এটা হবে আপনার 1 থেকে 5 বছর টাকা। জি,
এই দেখেন কালেকশনগুলো সব দেখিয়ে দিচ্ছি। এই দেখেন প্রাইস থাকছে মাত্র 600 টাকা।
600।
যার যার ভাল লাগবে নিয়ে নেবেন। সাফেয়ার ফ্যাশন ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, আপনারা চলে আসবেন নিউ সুপার মার্কেট তিনতলায়, না
হ্যাঁ, নিচে তিনতলায় 299।
299 নং দোকান। আল্লাহ হাফেজ।